নরসিংদীতে জামায়াতে ইসলামীর আয়োজনে সিরাত মাহফিল অনুষ্ঠিত। গত তিরিশে নভেম্বর শনিবার বিকেলে নরসিংদী সদর উপজেলার চিনিশপুর ঈদগাহ মাঠে চিনিশপুর ইউনিয়ন জামায়াতে ইসলামীর আয়োজনে সিরাত মাহফিল ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। চিনিশপুর ইউনিয়ন পশ্চিম শাখার জামায়াতে ইসলামীর সেক্রেটারি অধ্যাপক শরীফুল ইসলাম সরকারের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চিনিশপুর ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির মাওলানা আনিসুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও নরসিংদী জেলা আমির মাওলানা মোসলেহ উদ্দিন। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও নরসিংদী জেলা সেক্রেটারি মাওলানা আমজাদ হোসেন এবং বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা সিফাত হাসান। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নরসিংদী সদর উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাহফুজ ভুইয়া, শহর জামায়াতে ইসলামীর আমির আজিজুর রহমান, নরসিংদী জেলা ছাত্র শিবিরের সভাপতি তাওহিদুল ইসলাম, নরসিংদী শহর ছাত্র শিবিরের সভাপতি রুহুল আমিন সহ জেলা জামায়াতে ইসলামীর সদস্য, চিনিশপুর ইউনিয়ন জামায়াতের সদস্য ও ছাত্র শিবিরের সদস্যরা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সিরাত মাহফিলের পর উজ্জীবন শিল্পগোষ্ঠী ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিবেশন করেন।
জামাত শিবির কোনো কচুরি পানা না, পানিতে ভেসে যাবে। জামাত শিবির কোনো খাল কুড়া না, বাতাসে উড়ে যাবে। জামাত শিবিরের শিকড় এত গভীরে, যারা এই শিকড় তুলতে আসবে তাদের হাত ভেঙে যাবে। তাই আগামীর বাংলাদেশে কোনো চাঁদাবাজদের ঠাঁই হবে না, আগামীর বাংলাদেশে কোনো সন্ত্রাসীদের ঠাঁই হবে না। আগামী দিনের বাংলাদেশ হচ্ছে ছাত্র জনতার বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হচ্ছে জামাত শিবিরের বাংলাদেশ।
মুসলমানদেরকে শহীদ করা হয়েছে। এই সব কিছু হয়েছে ইসকনের মাধ্যমে, যার ভারতীয় ভার্সন হলো আর এস এস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। বন্ধুগণ, অতএব আমাদেরকে সজাগ থাকতে হবে। ধর্মের লেবাসে তারা জঙ্গি ট্রেনিং নিচ্ছে, জঙ্গি ট্রেনিং নিয়ে মুসলমানদের জবাই করার মতো দুঃসাহস তারা দেখাচ্ছে। আমি সম্মানিত ডিসি মহোদয়কে বলেছি, ইসকনকে বন্ধ করে দিতে হবে। আমার নরসিংদীর প্রাণ মেঘনা নদীতে ইসকন স্থায়ী মঞ্চ বানিয়ে, নৌকার মঞ্চ বানিয়ে নদীর প্রবাহ বন্ধ করে দিচ্ছে, এটাকে আপনি উঠিয়ে দিতে হবে। ইতিমধ্যে তার কাজ শুরু হয়েছে গতকাল বিকাল থেকে, ইসকন উঠিয়ে দিয়েছে, তাতেই চলবে না। এর রাবনে, বরাবতে, পারুলিয়ায়, নরসিংদীতে যেখানে যেখানে ইসকনের জঙ্গি প্রশিক্ষণ হয় এসব বন্ধ করে দিতে হবে। কারণ তারা ধর্মের নামে অধর্ম করছে, তারা ধর্মে বিশ্বাস করে না, তাদের ধর্মের নাম হইল হিন্দুত্ববাদ, আর হিন্দুত্ববাদ কোনো ধর্ম হতে পারে না। আতঙ্কের কারণে এই হিন্দু ভাইদের জন্য বলছি, আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, আমরা বিপদে আপনাদের পাশে ছিলাম, কিন্তু ইসকন কোনো ধর্ম না, তাই আপনাদের আতঙ্কের কিচ্ছু নাই, আপনাদের কিচ্ছু হবে না।
পক্ষে বৈষম্য দূর হবে। দল মত নারী পুরুষ, সাদা কালো, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কল্যাণ বয়ে আসবে যদি একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা যায়। এই সমাজ প্রতিষ্ঠা করার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে।